এক কাপ চা সবসময় এক কাপ চাই হয় না, জীবনের অনেক সোনালি সময়ের গল্পগুলো মনে করিয়ে দেয়। ঢাকা শহরে সব থেকে সব থেকে বেশি ভালো লাগার জায়গা হচ্ছে টিএসসি। একসময় বন্ধুদের নিয়ে কত সময় পার করেছি, কত রাত আড্ডা দিয়েছি। টিএসসিতে না গেলে এমন হতো যে পেটের ভাতই হজম হয় না। আজ সেই বন্ধুরা সবাই ব্যস্ত, ফ্যামিলি, ক্যারিয়ার, জব, একসাথে হওয়াই অনেক কঠিন। এখন ফ্যামিলি নিয়ে যাই, নিজের ওয়াইফ বাচ্চার কাছে সেই সোনালি দিনের গল্পগুলো করি আর ওদেরকে বলি যে এক সময় এই চত্বরে বসে আমরা কত সময় পার করেছি। এক একটা বন্ধু কেউ গাজীপুরে, কেউ সাভার, কেউ টঙ্গীতে জব করতো, সেখান থেকে টিএসসিতে আসতো এক কাপ চা খাওয়ার জন্য। যদি অনেক রাত হয়ে যেত তো খুব রিকোয়েস্ট করতো, বন্ধু থাকো আসতেছি, এক কাপ জাস্ট চা খাবো দেন চলে যাব। তখন পকেটে টাকাও থাকতো না, অনেক সময় ভাগাভাগি করে চার বিল দিতাম। এই মিশুক মনিরে বসে অনেক অনেক আড্ডা হয়েছে।
এ মানুষের সিসি করে না।
তখনকার এই সোনালি দিনগুলো আজ সব স্মৃতি।